ফ্রেন্ডস, বঙ্গোপসাগর ঘূর্ণিঝড়টার ব্যাপারে কিন্তু আমি একটা ডিটেলে আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই করে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। আবারও কিন্তু বন্যার সম্ভাবনা অনেকটাই দেখা যাচ্ছে। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে কিন্তু শুক্রবার 24 তারিখ এবং এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আন্দামান দ্বীপপুঞ্জের কাছে অলরেডি কিন্তু লো প্রেশার এরিয়া ডেভেলপ হয়ে গেছে এবং এটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু প্রায় 80 থেকে 85% পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল 25 তারিখ নাগাদ কিন্তু এটা একটা সুস্পষ্ট নিম্নচাপেতে পরিণত হতে পারে এবং সেই সময় এটা মধ্য বঙ্গোপসাগরেতে অবস্থান করতে পারে। 26 থেকে 27 তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপেতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। আর 28 তারিখ বেলা দুপুরের মধ্যেই কিন্তু, অর্থাৎ সকাল থেকে দুপুরের মাঝেই কিন্তু এটা ঘূর্ণিঝড় হিসেবে কিন্তু রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে ফ্রেন্ডস, যেহেতু ঘূর্ণিঝড় শক্তি আরব সাগরে তৈরি হয়েছিল কয়েকদিন আগে পুজোর মাঝামাঝি সময়তে, তো তারপরে এই ঘূর্ণিঝড়টার কিন্তু নামকরণ করা হবে ঘূর্ণিঝড় মোন্থা, ঘূর্ণিঝড়ের গতিবেগ পেলে। তো মোটামুটি করে কিন্তু 60 থেকে 70 কিলোমিটার পার ঘন্টা, যেটা কিন্তু একটা সাইক্লোনিক স্টর্মের বেসিক উইন্ড স্পিড, সেটা কিন্তু এ অ্যাচিভ করে নেবে এবং তারপরে এই সিস্টেমটার কিন্তু গাস্টিংটা কিন্তু 90 থেকে 100 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত কিন্তু থাকতে পারে। আর এটার যে ল্যান্ডফলটা সেটা কিন্তু কাকিনাড়ার পার্শ্ববর্তী অঞ্চলেতে হতে পারে। কাকিনাড়ার ওপর দিয়ে কিন্তু ডাইরেক্টলি এই ঘূর্ণিঝড়টা যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখন এটা তো সাউথ ইন্ডিয়ার খবর, কিন্তু চিন্তা করবেন না, এই ঘূর্ণিঝড়টার প্রভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে কিন্তু একটা যথেষ্ট জোরালোভাবে বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই নিম্নচাপটার প্রভাবে সোমবার অর্থাৎ 27 তারিখ থেকেই কিন্তু আমাদের বাংলাতে কিন্তু বৃষ্টিপাত আরম্ভ হয়ে যাবে। তার মাঝে আরব সাগরেও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, তবে সেটা এখনও পর্যন্ত কিন্তু ঘূর্ণিঝড়তে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কম রয়েছে। কারণ একসাথে সাধারণত আজ অবধি বঙ্গোপসাগর আর আরব সাগরে একসঙ্গে দুটো ঘূর্ণিঝড়ের ঘটনা খুবই বিরল ছিল। তো এই মুহূর্তে আমি যেমনটা আপনাকে দেখাচ্ছি, বৃষ্টিপাতের কথা যেটা যদি আমি বলি, তো মঙ্গলবার 28 তারিখ নাগাদ ওয়েস্ট বেঙ্গলের উপকূলীয় জেলাগুলোতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, তো এই কটা এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মঙ্গলবার 28 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার দিনও কিন্তু বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বুধবার 29 তারিখ। এবং বৃহস্পতিবার 30 তারিখ নাগাদ কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি নিম্নচাপটা ছত্তিশগড় হয়ে ওয়েস্ট বেঙ্গলের দিকে ক্রমশ এগিয়ে আসবে। তো সেই সময় কিন্তু নিম্নচাপটা দেখুন, যেহেতু ওয়েস্ট বেঙ্গল একদম সমুদ্রের সাইডে, তো ওয়েস্ট বেঙ্গলের ওপরে এলে সমুদ্র থেকে জলীয় বাষ্প অবভিয়াসলি টানবে, তখন কিন্তু বৃষ্টির পরিমাণটা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, বিশেষ করে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বিরাটনগর, তারপরে শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, এইসব জায়গাতে কিন্তু রীতিমতো ভয়ানক একটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মারাত্মক পরিমাণে কিন্তু অতি ভারী থেকে চরম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মধ্যবঙ্গেতেও কিন্তু এই বৃষ্টিটা চলবে আর দক্ষিণবঙ্গেতেও বৃষ্টিটা চলবে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় আমরা উত্তরবঙ্গেতে বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে কিন্তু বন্যার সম্ভাবনা এই নিম্নচাপটার প্রভাবে বেশি দেখতে পাচ্ছি।
তবে দক্ষিণবঙ্গেও মাঝারি বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত কিন্তু 3 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 2 তারিখ রাত পর্যন্ত, 3 তারিখও কিছুটা সম্ভাবনা রয়েছে। এবার তারপরে আমি যদি টেম্পারেচারের যদি কথা বলি, তো তারপরে কিন্তু বুধবার 5 তারিখ থেকেই কিন্তু মোটামুটি ঠান্ডা কলকাতায় কিন্তু পড়তে শুরু করার সম্ভাবনা রয়েছে। 23 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু রাতের টেম্পারেচার নেমে আসতে পারে। তো এটা শুক্রবার 7 তারিখ নাগাদ কিন্তু আরেকটু কমতে পারে এই টেম্পারেচারটা, যে লোয়েস্ট টেম্পারেচারটা। তো তারপরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি দিল্লির দিকেও কিন্তু শীতের পরিমাণটা বেশ কিছুটা বাড়বে। আর নিম্নচাপটা পশ্চিম ভারতেতে আছড়ে পড়লে ওই দিকেতে একটু ঠান্ডাটা কমতে পারে, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে তার জন্য কোনো খারাপ প্রভাব পড়বে না। তো আপাতত বন্ধুরা এই খবরটাই আমরা শীত এবং ঘূর্ণিঝড়ের ব্যাপারে পেলাম। এ ব্যাপারে লেটেস্ট আপডেট অবশ্যই করে আপনাকে জানাতে থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন। Good bye.